আজ আমরা ১০-এর ঘরের নামতা শিখব। ১০ একে ১০, ১০ দ্বিগুণে ২০, ৩ দশে ৩০, ৪ দশে ৪০, ৫ দশে ৫০, ৬ দশে ৬০, ৭ দশে ৭০, ৮ দশে ৮০, ৯ দশে ৯০, ১০ দশে ১০০। আমার সাথে আবার পড়ো। ১০ একে ১০, ১০ দ্বিগুণে ২০, ৩ দশে ৩০, ৪ দশে ৪০, ৫ দশে ৫০, ৬ দশে ৬০, ৭ দশে ৭০, ৮ দশে ৮০, ৯ দশে ৯০, ১০ দশে ১০০।
৯ দ্বিগুণে ১৮, ৩ নং ২৭, ৪ নং ৩৬, ৫ নং ৪৫, ৬ নং ৫৪, ৭ নং ৬৩, ৮ নং ৭২।